মেডিকেল ভিসা তো
স্বপ্ন এবার পূরণ হতে চলেছে কন্টেন্ট ক্রিয়েটর টিকটকার জুনিয়র সাকিবের। আলহামদুলিল্লাহ, পাসপোর্ট করার জন্য ফিঙ্গার দিয়ে আসলাম, বললেন জুনিয়র সাকিব।
জানেন সবসময় যে এটা ইমার্জেন্সি ভিসা থাকে।
দেশবাসীর কাছে জানতে চাই।
এর পূর্বে জুনিয়র সাকিব কাঁদতে কাঁদতে গণভবনের সামনে যা বলেছিল, তিনি বলেছেন, দেশবাসীর কাছে আমি জানতে চাই এদেশে কবে পুরুষ আইন চালু হবে। আমরা জানি গত নয় এ জুলাই জুনিয়র সাকিবের স্ত্রী শিখা খান জুনিয়র সাকিবের বিশেষ অঙ্গ কেটে ফেলেন।
সেই জিনিসটার সাথে ঘুমের ট্যাবলেট মিক্স করে খাওয়াইছে আমাকে, আমি বুঝতে পারি নাই।
প্রায় একটি মাস ধরে হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন জুনিয়র সাকিব। উন্নত চিকিৎসার জন্য যেতে চান ভারতের চেন্নাই। এবার স্বপ্ন সত্যি হতে চলেছে।
চেন্নাই যাচ্ছি চিকিৎসার জন্য।
দিয়েছেন ফিঙ্গার, খুব শীঘ্রই হয়তো পাসপোর্ট পেয়ে যাবেন। এই পাসপোর্ট পাওয়ার পেছনে যার সবচেয়ে বড় অবদান তিনি হলেন মাহবুব এবং বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার।
আছে মা বাবা ভাগনা আমার আমার ছেলের পাশে দাঁড়াইছে।
তার পূর্বে জুনিয়র সাকিব তিনি বলেছেন, আমি যদি সরকারিভাবে দেশের বাইরে গিয়ে চিকিৎসা করাই এবং সরকার যদি আমাকে সাহায্য করে খুব দ্রুত আমার চিকিৎসা হবে এবং পাসপোর্টটা আমি খুব দ্রুতই পেয়ে যাব। এবার দিয়েছে ফিঙ্গার, খুব শীঘ্রই হাতে পাবেন পাসপোর্ট, যাবেন ভারতের চেন্নাই চিকিৎসা করানোর জন্য। এর পূর্বে জুনিয়র সাকিব কাঁদতে কাঁদতে বলেছিল, দুই হাজার বাইশ সালেই আমার জীবনটা অনেক সুন্দর ছিল।
আমাকে মেরে ফেলছে কেন?
কারণ জুনিয়র সাকিব তিনি স্বপ্ন দেখেছিলেন ইকরা খান নামক একটি মেয়েকে বিয়ে করে সুন্দর সংসার করবে, কিন্তু তার স্ত্রী শিখা খান তা হতে দিল না। ইকরা খানের সঙ্গে সংসার বেঁধেও ছিলেন, কিন্তু শিখা খান তিনি বলেছেন জুনিয়র সাকিব আমাকে বিয়ে করেছে। এ নিয়ে জুনিয়র সাকিবের ছিল দ্বিতীয় বিয়ে, শিখা খানের তৃতীয় বিয়ে। অবশেষে
তার সাথে ঝগড়া লাগছে, তার ঝগড়া লাগার পরে তার আমি বকা দিছি, বকার কারণে।
অবশেষে ভেঙে যাচ্ছে শিখা খান এবং জুনিয়র সাকিবের সংসার। এই সংসার ভাঙার একটিমাত্র কারণ জুনিয়র সাকিবের স্ত্রী শিখা খান সাকিবের বিশেষ অঙ্গ কেটে ফেলেন। শিখা খান তিনি বুঝতে পেরেছেন জুনিয়র সাকিব আমার সঙ্গে আর সংসার করবে না, তাই আমাকে ছাড়ার জন্য অন্য কারোর সঙ্গে সুখের দিন কাটাতে পারে সেটা হতে আমি দেব না। এমন প্রতিহিংসার চিন্তাভাবনার মধ্য দিয়েই জুনিয়র সাকিবের বিশেষ অঙ্গ কেটে ফেলেন তার স্ত্রী শিখা খান।
সারা দেশে চাইয়া দেখ হচ্ছে কত পুরুষ নির্যাতন।
অবশেষে প্রায় দেড় মাস পর জুনিয়র সাকিব কিছুটা সুস্থ হয়েছেন, সকলের কাছে চেয়েছেন দোয়া।
দোয়া করবেন অবশ্যই যাতে আহ, চিকিৎসার জন্য পাসপোর্টটা যেন খুব দ্রুত হয়ে যায়, কারণ।
তিনি বলেছেন, আমি আবারও স্বাভাবিক জীবন ফিরে পেতে চাই। এর পূর্বে কেঁদে কেঁদে বলেছিল, আমি আর হয়তো বাবা হতে পারবো না। এবার দেখছেন নতুন স্বপ্ন, যেহেতু চেন্নাই ভালো চিকিৎসা হবে, তিনি হয়তো আরও একটি বিয়েও করবেন, সাজাবেন নতুন সংসার। তবে শিখা খানকে ডিভোর্স না দিলে হয়তো আরও বিপদ আসতে পারে জুনিয়র সাকিবের। কারণ এক ভিডিওতে শিখা খান তিনি বলেছেন যেন কোনো স্ত্রীর হাতে আর কোনো পুরুষ এভাবে নির্যাতিত হতে না হয়। এই ছিল জুনিয়র সাকিবের সর্বশেষ তথ্য। অবশেষে জুনিয়র সাকিব পাসপোর্ট হাতে পেয়ে যাবেন খুব শীঘ্রই, যাবেন চেন্নাই চিকিৎসার জন্য।